বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি খুবই ঔষধি সম্পন্ন একটা গাছ নিয়ে কিছু আলোচনা করব। সো এটা হচ্ছে লিফুজি পাতা। আমরা লিফুজি পাতা নামে এটা চিনি, অনেকে আবার জার্মানি পাতা বলে। এত গুণসম্পন্ন একটি গাছ এখন প্রায় বিলুপ্তির পথে। আমরা ছোটোবেলায় এই গাছ দিয়ে, এই গাছের ফুল দিয়ে অনেক খেলা করতাম। বিশেষ করে এই গাছের ফুলগুলো দেখতে অনেক সুন্দর হয়, অনেক জোপালো, প্রতিটি লতের মধ্যেই থাকে এই ফুলের সাদা সাদা ফুলের তোড়া। সো দেখতে অনেক সুন্দর লাগে। ছোটোবেলা যখন একটু হাত কেটে যেত বা অনেক কিছু ক্ষত হয়ে যেত, তখন কিন্তু আমরা এই গাছের পাতা খুব ভালো করে কচলে তারপরে কাটা স্থানে দিয়ে দিতাম। এতে করে দেখা যেত যে রক্ত পড়াটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যেত এবং এই জায়গাটা খুব সহজেই জোড়া লেগে যেত, এমনকি এই ক্ষত স্থানটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যেত। বিশেষ করে এই গাছগুলো গ্রামের ঝোপ জঙ্গলে হয়ে থাকে, রাস্তার আশেপাশে জঙ্গলে এই গাছগুলো বিশেষ করে দেখা যায়। এখন প্রায় বেশি একটা দেখা যায় না। জঙ্গল কেটে অনেক মানুষ এখন পরিষ্কার করে রাখে, তারপরও মাঝে মধ্যে এই গাছগুলো চোখে পড়ে। এই গাছ খুবই ঔষধি গুণসম্পন্ন একটি গাছ। এই গাছের এত এত ঔষধি গুণ জানলে আপনারা কোনোদিনও এই গাছ চোখে পড়লে আর ফেলবেন না। রিফুজি লতার মধ্যে যেসব ঔষধি গুণাগুণ রয়েছে তার মধ্যে হল এটি প্রস্রাবের সমস্যা সমাধান করে থাকে, লিভারের সমস্যা সমাধান করে থাকে, চোখের সমস্যা সমাধান করে থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে এবং বিভিন্ন ক্ষতস্থান শুকাতে এবং ক্ষতস্থান জোড়া লাগাতে, রক্ত পড়া বন্ধ করতে বিশেষভাবে প্রতিরোধ করে থাকে। এই রিফুজি পাতা তুলে এনে খুব ভালো করে পরিষ্কার করে যদি এর থেকে রস বের করে খেতে পারেন তাহলে কিন্তু প্রস্রাবের জ্বালা পোড়া এবং প্রস্রাবের ইনফেকশন থাকবে না। এছাড়া চোখের লালভাব দূর করতে এই রিফুজির পাতার রস কিন্তু ব্যবহার করা হয়। এছাড়াও পাকস্থলীর প্রদাহ কমাতে এই রিফুজি পাতার রস বিশেষভাবে সহায়তা করে থাকে। এই রিফুজি পাতা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আদার সাথে চিবিয়ে খেলে পাকস্থলীর প্রদাহ কমে থাকে। এছাড়াও এই রিফুজি পাতার রস যেভাবে ডায়াবেটিস কমাতে সাহায্য করে, নিয়মিত যদি এই রিফুজি পাতার রস কয়েকটা পাতা তুলে এনে ধুয়ে খুব ভালো করে তারপর যদি প্রত্যেক দিন সকালে এই রিফুজি পাতা চিবিয়ে খেতে পারেন তাহলে কিন্তু আর ডায়াবেটিস হওয়ার চান্স থাকে না। এছাড়াও চিকেন পক্স বা হাম হলে যদি এই পাতার রস খুব ভালো করে পুরো শরীরে মেখে দেওয়া হয় তাহলে কিন্তু এই রোগ আর থাকে না। এছাড়াও এই পাতার রস অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক কমাতে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করে থাকে।
এছাড়াও যদি বিষাক্ত পোকামাকড় শরীরে কামড় দেয় আর সেই স্থানে যদি এই রিফুজি পাতার রস মেখে দেওয়া হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেরে যায়। এবং এলার্জি, দাউদ, বিভিন্ন ধরনের চুলকানি জায়গায় যদি এই রিফুজি পাতার রস দেওয়া হয় খুব তাড়াতাড়ি সেরে যায়। এছাড়াও মুখের মেস্তা দূর করতে এই পাতার রস, সামান্য হলুদের গুঁড়া এবং লেবুর রস কয়েক ফোঁটা দিয়ে যদি এই মেস্তা জায়গা লাগানো হয় তাহলে কিন্তু মুখের মেস্তা থাকে না। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।